নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সায়নের স্কুল আছে, স্কুলের হ্যাঁ ফাইনাল স্পোর্টস আছে, স্পোর্টসের আজকে ফাইনাল। আপনারা যে স্পোর্টস দেখেছিলেন, সায়ন খেলেছিল, সায়নের দুটোতেই নাম এসছে। তো সায়নের স্পোর্টস আজকে, তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন। বলো বাবা, সবাইকে প্রণাম করেছে, সবাই ওকে বলো, বলো সবাই আমাকে আশীর্বাদ করবেন, বলো।
ওই আমাকে আশীর্বাদ করবেন, আমিও তোমাদের আমি সাইকেল নিয়ে চালাবো, সাইকেল নিয়ে চালাবো।
তো ও কিন্তু না বাবা, টাইম হয়ে গেছে, কাকু চলে আসবে। ওকে ওকে কিন্তু আমি বলে দিইনি, ও ঘুম থেকে উঠেই রেডি হয়েই আমাকে প্রণাম করেছে সবার ফার্স্টে। তারপরে ওর বাবাকে, ঠাকুরকে প্রণাম করেছে, ওর বাবাকে প্রণাম করেছে, আবার ওই ঘরে গেছে ওর বৌদি দৌদি সবাইকে প্রণাম করতে, তা কাউকে পাইনি বলে আর করতে পারিনি।
চলে গেছে,
আমার কিটক্যাটকেও প্রণাম করেছে। তো যাই হোক, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন যেন ভালো কিছু করতে পারে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন।
যাবি না।
জানি না ভিতরে ঢুকতে দেবে কিনা, দেখতে দেবে কিনা, কিন্তু যাই দেখি কি হয়। গাড়িও চলে এসছে। স্কুলে দিয়ে দিয়েছি, এখানে স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি। আর এখন একটু নিচ্ছি ফল, একটু লেবু আপেল, আজকে একাদশী, আপেল আছে, লেবু আছে, একটু লেবু নিয়ে নিই। আর কোনটা নেবো বুঝতে পারছি না, দেখো দেখো তো একটু নরম দে।
কত করে দেয়?
চারটে পঞ্চাশ, চারটে পঞ্চাশ।
বেশ, কি জানি কি হবে এত বড় লেবু।
তুমি যাও না মা, তুমি যাও না, লেবুটা খেয়ে টাকা দাও।
চারটেই দাও তাহলে।
আর একটা নিয়ে নাও।
তুমি নেবে? এটা আমার হাতে আছে, তুমি দাও।
এত হয়ে গেছে, ওই চারটে। আর আপেল না, আমি নিচ্ছি। মিষ্টি হবে গো?
আপেল আমি রেখে গেছি, ছেড়ে দাও। এই নাও, ছেড়ে দাও আপেলটা। এই নাও। এ আপেল দিবা না?
আমি অত নেবো না, পাঁচশো নেবো।
আরে এক কিলো নিয়ে যাও।
না, আমি এক কিলো নেবো না তো।
আরে একশো কুড়ি টাকা পাবে না, দেড়শো টাকা কেজি আপেল আছে, আমেরিকান আছে।
না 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 না, আমি পাঁচশো নেবো, পাঁচশো নেবো।
দিন না বাবা, দিন না।
এটা দাগ দোক একটু।
এই নাও, ছটা দিলাম, দেখো।
এটা ভালো হবে?
আরে বাবা, তুমি খাবে কালকে বলবেন, আমি তো ডেলি বসি এখানে, দেখো তো।
একটু আপেল আর লেবু নিয়ে নিলাম। কত হলো বলো? হ্যাঁ,
পঞ্চাশ টাকা খুঁজে দেন মা, পঞ্চাশ টাকা লোকই নেই রে মা,
নেই, দশ টাকা রেখেছি গাড়ি ভাড়ার জন্য।
পঞ্চাশ টাকা লোকই নেই।
কত হয়েছে? তো এই চলে আসলাম একটু অফিসের দোকানে, একটু বসবো, তারপরে একটু বসে দুটো একটা জিনিস নেব, নিয়ে তারপর বাড়ির দিকে যাব। দুটো একটা জিনিস নেওয়ার আছে, ওই জন্য চলে আসলাম একবারে। আজকে একাদশী, তো ওই জন্য দুটো একটা জিনিস নিতে হবে দোকান থেকে, নিয়ে চলে যাবো বাড়ি। হাঁসের আর ওই ছোট মুরগিগুলোকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। এবার বড় মুরগিকে, বাবা ও সরে যাও, ওরা ভয় পাচ্ছে, সরে যাও। এই যে বড় মুরগি ডিম পেরেছে, ওই দেখুন ওদের এখন খাঁচা আলাদা করে দিয়েছি, কারণ এরা প্রচন্ড ঠোকাচ্ছে, কামড়াচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে, তো তাই জন্য এদেরকে পুরো আলাদা করে দিয়েছি, আর ওরা এখানে থাকে।
কোন মুরগিগুলো ডিম পারে মা? কোন মুরগিগুলো ডিম পারে?
এই যে এই, এই মেয়ে মুরগিটা ডিম পাড়ে, তো ওদেরকে খেতে দিয়ে দিই।
সে বড়টা
হ্যাঁ,
কে মারে দেয়?
ও তো ছেলে, ও কি ডিম পাড়তে পারে? না না খা। তো এই যে ভাত খাচ্ছে, ভাতটা একটু গরম আছে। ডিমটা দেখি তুলে নিই, ডিমটা দেখি হাত ঠুকিয়ে তুলতে হবে।
কি ভাই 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 এরা এটা মা তোমার হ্যাঁ
এই যে ডিম, ডিমটা এই যে তুলে নিলাম। এই যে ডিম, ডিমের গায়ে অনেক নোংরা, ডিমটা ধুয়ে পরিষ্কার করে নেব। যে ডিম।
আমি খুলে দেবো, আমি নিজে খুলে দেবো তোমার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল ছাদে আস্তে আস্তে। আর সন্ধ্যাবেলা আমার হাঁস মুরগি ওদেরকে খেতে দিলাম, ওদেরকে তুলে দেবো এবার। খাওয়া খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো চলুন দেখা, ওরা ঘরের মধ্যে খেতে দিয়ে। তো এই যে ওদেরকে ঘরের মধ্যে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। খাচ্ছে ওরা। আর ওদের তো এই খাঁচার মধ্যে আলাদা রেখেছি, না হলে ওদেরকে বহুত কামড়াচ্ছে হাঁসগুলোকে, ছোট্ট বাচ্চাগুলোকে। তো ওদেরকে এবার একটু তুলে নিই, ওদেরকে ঠিক করে তালা টালা দিয়ে গুছিয়ে নিই। তো ওদের খুব সুন্দর করে ঢেকে দিয়েছি, আর ঠান্ডা ঢুকবে না। এখন ঠান্ডার সময় একটু ভালো করে না ঢেকে দিলেও হবে না। তো খুব সুন্দর করে ঢেকে দিয়েছি এই যে ওদের ঘরে। তো যাই হোক, এবার আমার একটু জামা কাপড় মেলা আছে, এগুলো তুলে নিয়ে তুলে নিই, নিয়ে তারপর নিচে যাব। তো জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচের দিকে যাব। সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে ওপরে, এবার নিচের দিকে যাব, গিয়ে একটু চাটা খাবো। যে নিচে এসে চাও করে নিলাম, এই যে চা। তো এবার একটু চা খেয়ে নেবো সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা একটু চা খেতে ভীষণ ভালো লাগে। আজকে প্রচণ্ড আমি একটু টায়ার্ড আছি। তো কালকে যেহেতু ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, আর আমরা তারপরে উঠেই আবার ভোরবেলা সকাল ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম। দুপুরে একটু শুয়েছি, তাও চোখে মুখের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, আজকে এই চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার পরে। নিয়ে এসছে এই যে সায়ন খাবে, আর আমার বড় ছেলে আর আমার দু মানে দিদির ছেলে, ওরা দুজনে তিনজনের জন্য তিনটে বিরিয়ানি নিয়ে এসছে, ওরা খাবে। এখন সায়নকে খেতে দেবো। তো বন্ধুরা, আজকে সায়নবাবুর বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সায়ন বিছনায়ও চলে এসছে, এবার ঘুমিয়ে পড়বে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল যারা চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night.
Good night.